তো এত লোকের ভিড়, কিসের এত লোকজন, চলো পরে বলতেছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল দেখো এখনও কুয়াশা, সাড়ে নয়টা বাজে তাও। তো চলো সকাল নিয়ে এখন সাড়ে নয়টা বাজে, মানে বেলা হয়ে গেছে আমাদের জন্য। তো ঠান্ডা না, উঠতেও দেরি হয়ে গেছে। তো ছেলে এদিকে যাবে স্কুলে, তো সকালে রান্না করে নিয়ে বাসি ভাতটা ছিল সেটাই ভাজিয়ে দেবো এখন। আগে বললে আমি রান্না করে নিতাম, কিন্তু হচ্ছে ও দেরি করে বললে মা স্কুলে যাবো, তো আমি বললাম যে আজকে সিক্স এইচে ভর্তি হওয়ার পর আজকে প্রথম যাচ্ছে, প্রথম যাচ্ছে ভর্তি হওয়ার পর এই বছর। তো চলো যাক, স্কুলে যাওয়াটাই ভালো। তো আমি এদিকে এই যে ভাতটা এটাই ভাজিয়ে দিচ্ছি, বাসি ভাতটা আছে এটাই পেঁয়াজ টিয়াজ দিয়ে, কালকের একটু লাউ ঘন্টর তরকারি আছে আর মাছ ভাজা আছে, সেটা দিয়েই খাই যাবে। খাওয়া দাওয়া পাঠাই দিই, দিয়ে তারপর আমার ঘরে দুয়ারে বিছানা পাটে একদম এক হালিহার হয়ে আছে, তো আমি সেই কাজগুলো করে নিব, করে টোরে তারপর পরে রান্নাটা করব। তো দেখো এই যে বিছানা টিছানাগুলো তুলতে আসলাম। তো ভিডিওটা ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমরা আজকে কোথায় যাচ্ছি, কোথায় গেছি বলতেছি। আসলে হচ্ছে এইখানে গয়েরকাটায় কয়দিন ধরে প্রোগ্রাম হচ্ছে, তো সেই প্রোগ্রামে হচ্ছে আমি যাই নাই, আজকেই যাব ভাবতেছি। তো বলে হচ্ছে বরকে কালকে বলছিলাম, তো কালকেও বলছিল, তো কালকে ছেলেকে নিয়ে গেছে, তো আজকে আবার মানে আমার সাথে মানে আমাকে নিয়ে যাবে। আমি তো একদম রাগ, আজকে দেরি করে আসছি, মানে ফোন করতেছি দুইবার তিনবার ফোন করলাম, কোথায় গেছে ফোন তুলে না, ফোন মানে কি কি নট ইসে আসে খালি, তো সেই রাগ। তো তারপর আইসি তো একদম পুরো একদম তেল লাগাইলো, চল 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 চল, তারপর তো চলোই গেলাম। তো চলো দেখতে থাকো। আর এই যে কাজকর্ম শেষ আর হয় না, ডেলিকারটা ডেলি করি। তো এই আলনাতে যে মানে অনেক কাপড় চোপড় জমা হয়ে আছে, তো ভাবলাম যে আজকে এগুলো কিছু আলমারি ঢুকে, কারণ হচ্ছে ইঁদুরের যা অত্যাচার, বাবারে বাবা, একদম মাথাটা শেষ হয়ে যায় ইঁদুরের অত্যাচার, এইখানে ইঁদুরের ইয়ে, ওইখানে ইঁদুরের ইয়ে। তো চলো কিছু কাপড় ঢুকায় রাখি, পুরানাগুলো যদিও কাটে অত গায়ে লাগবে না, কিন্তু নতুনগুলো কাটলে পরে একদম জানটা বের হয়ে যাবে, ঠিক আছে। তো চলো বর আমাকে কোথায় নিয়ে গেল কি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবা, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, লাস্টের দিকে আমাকে প্রথমে দেখতে পারবে না, কিন্তু লাস্টের দিকে আমি আমি যেহেতু নিজে নিজে ভিডিও করলাম, আমার বর করে দেয়নি, তো লাস্টের দিকে আমাকে দেখতে পারবা, ঠিক আছে।
তো যে আমাকে দেখা যাচ্ছে সবাই একটু জানাবে আর আমি তো বলবেন। তো ভিডিওটা ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট খুশি খুশিরও কারণ আছে।